হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে প্রায় রাত্রি আটটা। এই সময় বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি শেয়ার করার চেষ্টা করব, জানি না কতটা শেয়ার করতে পারবো, যাই হোক সাথে থাকো। আজকে শনিবার, এইমাত্র অফিস থেকে এসে ছেলেও পড়ে আসলো, তারপরে বেরোলাম। কোথায় যাচ্ছি? এই যে হাতে গিফটের প্যাকেট, এই নিয়ে যাচ্ছি আজকে অভিজ্ঞানদের বাড়ি, মানে আমার ভিক্ষা ছেলের বাড়িতে। চলো যাই, আমার সাথে তোমরাও চলো।
পুজো কিন্তু একদম দোরগোড়ায় চলে এসেছে, তাই যখন যেটা পারছি সেই কাজটা কমপ্লিট করে নিচ্ছি। আমার ছেলেদের কিন্তু এখনো পরীক্ষা চলছে, কিন্তু ভাবলাম চলো এর মধ্যে জামা কাপড়গুলো দিয়ে আসি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অভিজ্ঞানের মায়ের জন্য, অর্থাৎ চম্পা যে আমার বান্ধবী, ওর জন্য। কেমন হয়েছে শাড়িটা অবশ্যই বলবে। এটা হলো অভিজ্ঞানের জন্য কটন প্যান্ট, এটাই ওর এবার আবদার ছিল, তো সেটা দেওয়ার চেষ্টা করেছি। আর সেই দিন আর কোনো ভিডিও করিনি। এরপরে চলে আসি যেটা মূল ভিডিও, সেই বুধবার দিন, অর্থাৎ যেদিন খুব বৃষ্টি হলো তার পরের দিন। সেই দিন সকালটায় হাজবেন্ড অফিসে যাবে এবং আমার ওদেরও অফিস আছে। আর জানো তো, ছেলেদের স্কুলের পরীক্ষা যে চলছিল, দুটো পরীক্ষা এই নিয়ে ক্যান্সেল হলো। জানো তো, সেই পরীক্ষাগুলো হবে সেই পুজোর পর, কি যে টেনশন হচ্ছে। হয়ে যেত বেশ ভালো হতো, কিন্তু ওদের স্কুলে আন্ডারগ্রাউন্ডে জল ঢুকে গেছে, সেই কারণেই এই পরীক্ষাটা ক্যান্সেল হলো। যাই হোক, কি করা যাবে, যেটা বলবে সেটা তো মানতেই হবে। তারপর ইতিমধ্যে কিন্তু সকলের জন্য চা করলাম দুই রকম ভাবে, একবার র চা করলাম, সবাই মিলে খাওয়া হলো, তারপর আবার দুধ চা। চলো খাওয়া দাওয়া শেষ, এবার ছেলে ওদিকে পড়তে বসে গেছে, আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আজ না ফ্রিজে অনেকগুলো মাছের মাথা, যেমন চিতল মাছের মাথা, কাটা পোনার মাথা, এই মোটামুটি। তো ভাবলাম এই মাথাগুলোকে দিয়ে কি করা যায়, তো এই কারণেই শাশুড়িমা বললেন এই দিয়ে কিছুটা চচ্চড়ি করো বিভিন্ন সবজি দিয়ে, আর ওদিকে আর আর কিছু মাথা যেটা আছে সেটা দিয়ে তুমি চাল দিয়ে মুড়ি ঘন্ট মতন করো। তো যথা বললেন সেরকমই করার চেষ্টা করলাম। তা আজকে তোমাদের সাথে আমাদের যে বাঙালদের চচ্চড়ি করি সেই রেসিপিটা একটু শেয়ার করছি।
প্রথমে কড়াতে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম এবং কাঁচা লঙ্কা। তারপর আলুগুলোকে আগে আলাদা করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে সমস্ত সবজিটাকে দিয়ে দিলাম। এরপর এখানে বিভিন্ন মশলা দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু সজের গুঁড়ো আর নুন। আর এছাড়াও কিন্তু কাঁচা লঙ্কাও পড়বে। তোমরা হয়তো বলতে পারো এই সজের গুঁড়োটা কি? এই সজের গুঁড়ো হচ্ছে আমার শাশুড়ির তৈরি করা একটা সিক্রেট মশলা। এই সিক্রেট মশলাটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এইটার মধ্যে প্রথমে কিছুটা রাঁধুনি আর কিছুটা ধনে, এটা শুকনো খোলাতে ভালো করে ভেজে নেবে এবং তারপর সেটাকে গুঁড়ো করে নেবে। সত্যিও মশলাটা কিন্তু বেশ দারুণ হয়, তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখবে। আর তারপর এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম এবং সমস্ত মাথা দেওয়ার পরে একটু পরিমাণ মতন ঝোলও দিলাম। এদিকে মাছটা হতে হতে আমার যে ওপাশে কাচাকুচি কিছুটা হয়েছে সেগুলো একটু মেলে দিয়ে আসলাম ছাদে। আর দেখেছো আজকে কি রোদ, আকাশে কিন্তু একটু আর মেঘ নেই। যাক, নিশ্চিন্ত মনে সবটা এখানে গুছিয়ে ছাদে মেলে গেলাম এবং নিচে এসে বিছানাটাকেও গুছিয়ে নিলাম। এই মোটামুটি হয়েছে। আর তারপর এই যে রান্না কি কি হলো চলো এবার দেখাই। ওদিকে পেঁয়াজের ডাল হয়েছে, চচ্চড়ি হয়েছে, শাশুড়ি মার জন্য সেদ্ধ ডাল রেখেছি, বেগুন ভাজা, আর এদিকে মুড়িঘণ্ট হচ্ছে। এই মোটামুটি রান্না। এই মুড়িঘণ্ট কিন্তু আমাদের বাঙালদের অতি পরিচিত একটা খাবার। যাই হোক, চলো আর খাবারের বিশ্লেষণ করলে হবে না। এর মধ্যে আমি রেডি হয়ে পড়েছি অফিসে যাওয়ার উদ্দেশ্যে। অফিসের দিকে চলে এসেছি, কিন্তু আজকে না প্রচুর লেট হয়ে গেছে।
মর্নিং, আমি রিঙ্কু। আমার এই ছোট্ট চ্যানেলের সমস্ত বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি তোমরা বেশ ভালো আছো আর আমিও ভালো আছি। এই দেখো না, আজ কিন্তু বেশ ভালো রোদ উঠেছে। গতকাল যা বৃষ্টি হয়েছে কি আর বলবো, সেই ভিডিওটা শর্টসে করেছি তোমাদের জন্য, পারলে শর্টসটা দেখে নিও। আর আজকে ততটাই রোদ ভালো লাগছে। চলো সমস্ত কাজ সেরে অফিসের দিকে চলে এসেছি। আজ এই পর্যন্তই, পরে আবার কথা হচ্ছে। আর এইটা প্রায় পনেরো মিনিটের মতন রাস্তা, পুরো জলে একদম থই থই, সমস্ত রাস্তা জুড়েই জল।
এটা হচ্ছে তেইশ তারিখ মঙ্গলবার সকালের ভিডিও। সকালে অফিসে যাচ্ছিলাম আর রাস্তায় এরকমটি জল। শর্ট ভিডিও থেকে কিছুটা অংশ কেটে নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম।
জানি না মেন রোডে কি পাবো, সেখানে কোনো গাড়ি ঘোড়া পাবো কি পাবো না তাও জানি না।
দেখতে পাচ্ছ এক হাঁটু জল, আর এই রাস্তাটা আসতে যেখানে পনেরো মিনিট লাগে, আমার আস লাগতো পঁয়তাল্লিশ মিনিট।
তবু এই সত্ত্বেও বেরিয়ে পড়েছি অফিসের উদ্দেশ্যে। অফিস থেকে এসে অনেকটা কাজ করলাম, তারপর একটু মাথা ভিজিয়ে স্নান করলাম, যার জন্য এই গামছি বেঁধে রেখেছি। খুব টায়ার্ড হয়ে গেছি, একটু রেস্ট না নিলে হবেই না। আর জানো তো কি কাজ করলাম সেটা একটু দেখাই, সেই সময় ক্যামেরা অন করার মতন সময় ছিল না। চলো দেখাই কি কাজটা করলাম।
সব গাছ নিয়ে রেখে এসেছি ছাদে। যাই হোক, কি আর করা যাবে, একটা কিছু করতে গেলে জানি না এত গাছ রাখতে পারবো কিনা, তবে যে কটা গাছ দরকার অবশ্যই রাখবো। দেখি কি করা যায়, কালকে ঠিক করব কোনটা রাখবো কোনটা রাখবো না। চলো এবার একটু মুড়ি দিয়েছি, মুড়ি খাবো, আর অনলাইনে কিছু জিনিস এসছে সেগুলোও দেখাবো, চলো দেখাচ্ছি।
বললাম না পুজোর মধ্যে ঘর বাড়িকে একটু সাজাতে ইচ্ছে করে, তাই এবার প্রস্তুতি নিয়েছি। ওখানে আরবান কোম্পানি থেকে ঘরে যত গ্রিল আছে এবং দরজা আছে সেগুলোকে রং করানোর জন্য সেইভাবেই বুক করা হয়েছে। তারপর সেই প্রসেসটা আমি পরে তোমাদের বলবো কিরকম সেখান থেকে কাজ পেলাম, সেটা পরের ভিডিওতে বলবো। চলো আজকে আমার কিছু কুর্তি পুজোতে নিয়েছি বা গিফট পেয়েছি সেগুলো একটু শেয়ার করি। এই যে কুর্তিটা দেখছো এটা আমার হাজবেন্ড দিয়েছে। কেমন হয়েছে বলো তো? যদিও এটা অনলাইন থেকে এনেছে, ও কোন একটা অ্যাপস থেকে নিয়েছে, আমাকে কিন্তু দেখায়ও নি। যাই হোক, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর গিফট পেলে কার না ভালো লাগে, গিফটের জিনিস যেরকমই হোক সেটাই ভালো লাগে। আর এই দেখো এতগুলো চুড়িদার তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এই চুড়িদারগুলো আমি সারা বছর বিভিন্ন সময় পেয়ে থাকি আর পুজোর আগে আগে বানাই, মোটামুটি জুলাই আগস্ট নাগাদ বানিয়ে নিই আর তারপর সবটা রেখে দিই। তো আজকে সেগুলো শেয়ার করব। এই যে চুড়িদারটা দেখছো এটা কিন্তু আমার ভিক্ষা ছেলে অভিজ্ঞান আমাকে গিফট করেছে। আর তারপর এই যে চুড়িদারটা দেখছো এটা আমি কিনে রেখেছিলাম কোনো এক সময়, তারপর সেটাকেও এবার বানিয়েছি। এটাকে চিকনের উপরে হাতের মধ্যে কাজ আছে এবং পাড়ও আছে। যাই হোক, আসলে কি বলতো আমার বেশিরভাগই না চুড়িদার পরেই কাটে। আর তারপর এই যে সাদা চুড়িদারটা দেখছো এটা মা দিয়েছে আমাকে, বেশ কিন্তু এটা ভালো লাগে। আর এটা ম্যাক্স থেকে নিয়েছে, খুব। আর জানো তো এই বছর কিন্তু আমি খুব একটা বিশেষ শাড়ি নিইনি। কেন বলো তো, যেহেতু আমি সবসময় অফিস করি তাতে আমার চুড়িদারই বেশি প্রয়োজন হয়। আর শাড়ি এই বছর নাই নাই করে সময় অসময় তিনটে শাড়ি নেওয়া হয়েছে, তো ভাবছি সেই শাড়িগুলোই পরবো। যাই হোক, শাড়িগুলো অলরেডি তোমরা দেখেছো বলে আর শেয়ার করলাম না। আর এই যে চুড়িদারটা দেখছো পেস্তা গ্রিন কালারের, এটা আমার one of the best piece, মানে এইটা আমার খুব পছন্দের। আর এটাকেও আনারকলি টাইপের বানিয়েছি। অবশ্যই সমস্ত ড্রেস পরে তোমাদেরকে ছবিগুলো দেখাবো। আজ এই পর্যন্তই ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে দিয়ে যেও। তুমি যদি কমেন্ট করো তাহলে আমার আবারও নতুন ভিডিও বানাতে আগ্রহ লাগবে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার দুর্গাপুজো শেষ ভালো কাটুক এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। টাটা।